শুভ সন্ধ্যা সকল একটি বন্ধুদের। তোমরা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখনও আবেদন করনি তাদের জন্যই শুধু এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের কি রিকমেন্ডেশন আর মনিটাইজেশন ঠিক আছে? তাহলে অবশ্যই দুই হাজার চব্বিশের মধ্যেই আবেদন করতে হবে। আর দুদিন বাকি আছে, এই দুদিনের মধ্যে তোমাদের আবেদনটা করে দাও, মানে I am interest করে দাও। তিন দিন আজকে নিয়ে তো করে দাও। হ্যালো বন্ধুরা, তো যারা আমাকে চিনো তো চিনো, আমি টুলটুলু ফ্রম শিলিগুড়ি। তো অবশ্যই কিন্তু ইনভাইটটা করতেই হবে, যেহেতু ইনভাইট অপশান আমাদের ওখানে লেখা আছে। তো স্টিম অ্যাডের ওখানে আগে ছিল, স্টিম অ্যাডটা এখন মানে ক্লিক করলে ক্রস দেখায়, তো ক্রস দেখায়, তার জন্য আমরা কোথা থেকে আবেদন করব, তার জন্য আমার এই ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো তোমরা যারা যারা দেখছো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। তো প্রথমে আমি আমার ফেসবুকটাকে লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তোমরা সবার প্রথমে যদি সবগুলোই কপি করে নিতে পারো তো ভালো। আমি ফেসবুকটাকে আগে লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তো তিনটে অপশান লাগবে, ফেসবুক কপি লিঙ্ক, ইউটিউবের একটা কপি লিঙ্ক, আর একটা হলো গুগল পের কপি লিঙ্ক। তো তোমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর ওখানে লিখবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন মেটা, লিখলে দেখো চলে আসবে এরকম করে। একটু ওয়েটিংয়ে থাকবে, তো একটু ওয়েট করতে হবে। আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে যেহেতু দেখাচ্ছি, একটু ওয়েট করতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন লিখলাম। তো একটু এই যে প্রথমে লেখাটা লেখা আছে, দেখো আমি লিখছিলাম, যেহেতু আমারটা যেহেতু আবেদন করছিলাম। তো এরকম করে চলে আসলে এরকম করে দুই নম্বর অপশানটা ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা পেজ খুলে আসবে, সে এরকম করে উঠাবে সবাই। এখানে কিন্তু ছয়টা অপশান লেখা আছে, মানে ছয়টা গাইডলাইন। এখানে ইংলিশ দিয়ে লেখা আছে, তোমরা সবাই একটু ভালো করে পড়ে নিও বাংলা দিয়ে ট্রান্সলেশন করে। তো নিচে স্ক্রল করে চলে যাবে, I am interest আছে, সেখানে ইন্টারেস্টের মধ্যে ক্লিক করলেই তিনটে অপশান তোমাদের এখানে দিতে হবে। ইমেল অ্যাড্রেস, ফেসবুক তোমাদের ইয়েটা কপি লিঙ্কটা, আর হলো যে কোনো ইউটিউব না হলে ইনস্টাগ্রামের একটা লিঙ্ক দিতে হবে। তো আমার ফেসবুকেরটা আমি কপি লিঙ্ক করে নিয়েছি, তো ওখানে বসিয়ে দেবো। আর তোমরা ইউটিউব থেকে ইউটিউবেরটা করে নেবে, ঠিক আছে। আমি জিমেলটাও নিয়ে নিচ্ছি। তো সবগুলো কপি লিঙ্ক করে নিয়ে দেখো জিমেল মানে ইউটিউব আমার জিমেল যে অ্যাড্রেসটা আছে, তো আমি সেটা বসিয়ে নিচ্ছি। তো সবগুলোকে তোমরা এখানে কপি লিঙ্ক করে এখানে তোমাকে ফর্মটার মধ্যে বসাতে হবে, ঠিক আছে, একটা একটা করে। তো তোমরা যারা যারা আগে যদি লিখে নিতে পারো তো লিখে নিবে, আর যদি কপি করতে পারো তো কপি করে নিবে। তো আমি আমার মতন করে নিচ্ছি পরপর, তো তোমরা তোমাদের মতন করে নেবে। সবগুলো কপি লিঙ্ক করে নেওয়ার পর সাবমিট করে দিলেই হয়ে যাবে। তো তোমরা যারা যারা বুঝছো তো ভালো, যদি না বুঝো আমাকে মেসেঞ্জারে একটু নক করে দিও, আমি ভালো করে আর একটু বুঝিয়ে দিব। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকো বন্ধুরা, আমি তোমাদের পাশে সবসময় আছি। এইভাবে সাবমিট করে দিলেই হয়ে যাবে তোমাদের কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন। তো ইউটিউবেরটাও আমি লিঙ্ক করে নিচ্ছি, দেখো ইউটিউবে কোথা থেকে লিঙ্ক কপি লিঙ্কটা পাবে তোমরা। তো এই দেখো কপি লিঙ্ক আমার ইউটিউবের ইউটিউবের যে চ্যানেলটা আছে তার কপি লিঙ্ক। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা কিন্তু একটু পারলে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট তো করবে, যারা জানে না তারা জানাবে। Thank you so much, সকলকে লাভ you.